গ্রীষ্মকাল বৈশাখ ও জ্যৈষ্ঠ এই দুই মাস নিয়ে হয় গ্রীষ্মকাল। বর্ষাকাল আষাঢ় ও শ্রাবণ এই দুই মাস নিয়ে হয় বর্ষাকাল। শরৎকাল ভাদ্র ও আশ্বিন এই দুই মাস নিয়ে হয় শরৎকাল। হেমন্তকাল কার্তিক ও অঘ্রাণ এই দুই মাস নিয়ে হয় হেমন্তকাল। শীতকাল পৌষ ও মাঘ এই দুই মাস নিয়ে হয় শীতকাল। বসন্তকাল ফাল্গুন ও চৈত্র এই দুই মাস নিয়ে হয় বসন্তকাল।